এই নরম ল্যাটকা ফ্যাটকা খিচুড়ি খেতে কী যে ভালো লাগছে সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তাই তো আবারও এই নরম ল্যাটকা ফ্যাটকা খিচুড়ি করে নিলাম। একদম মন প্রাণ জুড়ে পেট ভর্তি করে খাবো, খেয়ে সারাদিন শুধু ফ্রিজের ঠান্ডা পানি ঢকঢক করে খেতেই থাকবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমার জুবাইর তো এই লাটকা ফাটকা খিচুড়ি দেখে একদমই খেতে বসবে না। ওকে আমি জোর করে খাওয়ার টেবিলে বসালাম, আর আমি জানি ও একবার মুখে দিলেই ও বলবে যে খুব ভালো লাগছে, আর ও খেয়ে নেবে। ঠিক ও তাই করেছে। তো যাই হোক, জুবাইরের খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু জুবাইরের অনেক বড় একটা অভিযোগ আছে যে আমি ওকে, যেহেতু ও চিকেন খেতে ভালোবাসে, মানে ও যে কোনো ধরনেরই মাংস খেতে ভালোবাসে, কিন্তু ওকে আমি স্পেশালি চিকেন রান্না করে দিচ্ছি না। তো এই অভিযোগটা তো আমি মেনে নিতে পারবো না, তাই তো চলে আসলাম আজকে চিকেনকে স্পেশালভাবে অন্যরকম করে রান্না করব। তো এখানে কড়াই দিয়ে দিয়েছি আমার পরিমাণ মতো চিকেন, দিয়ে দিলাম দুইটা টমেটো, কিছু দিব এখানে আদার টুকরা, আর দিব রসুনের গোটা কোয়া, আর হচ্ছে দিয়ে দিব কয়েকটা গোটা পেঁয়াজ। দিয়ে এখন এখানে আমি কি দিব আমার প্রিয় আপু ভাইয়ারা, এখানে আমি দুধ দিয়ে দিব। হায় হায় হায়, এ কী করলাম, আমি কি দুধ ভুল করে দিয়ে দিলাম? একদমই না, আমি জেনে বুঝে এখানে দুধ দিলাম। দিয়ে এখন আমি এগুলো অল্প আছে দিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত দুধটা না শুকায় আর এই মশলাগুলো সেদ্ধ না হয়। তো সেদ্ধ হওয়া পর্যন্ত আর দুধ শুকানো পর্যন্ত আমি নাড়াচাড়া করতে থাকবো, একদমই ঢাকনা দিয়ে ঢাকবো না, কারণ দুধ দেওয়া আছে পড়ে যাবে, পড়ে যাওয়ার একটা ভয় আছে। তো আমি নাড়াচাড়া করব আর এগুলো সেদ্ধ করতে থাকবো। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, আর অবশ্যই আমাকে ওয়াচ টাইম দিবেন, আমার সাথে থাকবেন একদম শেষ পর্যন্ত। আজকে কিন্তু কোনো রকম শাকসবজি রান্না করছি না, আজকে কিন্তু স্পেশালি চিকেনটা স্পেশালভাবে রান্না করতেই এসেছি। দেখি জুবাইরের এত বড় অভিযোগ, এটা কি মেনে নেওয়া যায় মা হিসেবে বলেন? একদমই না। আমার মনে হয় যে প্রত্যেকটা মা স্ত্রী তার পরিবারের জন্য সব কিছু করে, তো আমিও তার ব্যতিক্রম না, আমিও তাই। তো কি আর করব, ছেলে এখন বড় হয়ে গেছে, তারপরও ছোট মানুষ আছে, তো ওর আবদারগুলো আমাকে এভাবেই মেটাতে হয়। তো এখানে কিন্তু দুধগুলো শুকিয়ে গেছে, এখন আমি চিকেনগুলো উঠিয়ে নিচ্ছি। চিকেন আর মশলাগুলো একদমই আমি আলাদা করে নিব। আমরা প্রতিদিনই কিন্তু একই রকম শাকসবজি, মাছ, মাংস এগুলো খাই, এগুলো তো হচ্ছে কোনো পরিবর্তন হবে না, আমরা তো এগুলোই খাবো। শীতের সময় শীতের শাকসবজি, গরমের সময় গরমের শাকসবজি। তো এই খাবারগুলো রেগুলার যে খাবারগুলো খাই, এই রেগুলার খাবারগুলোকে যদি একটু একই রকম করে রান্না না করে একটু অন্যরকম করে নতুন নতুন নিয়ে এসে যদি রান্না করি তাহলে কেমন হয়? নিশ্চয়ই খেতে কিন্তু ভালো হবে, কারণ আমি তো সেরকমই কিছু করি বা করার আমি চেষ্টা করি। তো এভাবে কিন্তু আসলে খাবারের স্বাদটা অন্যরকম হয় এবং স্পেশালি খেতে খাবারগুলো কিন্তু খুব সুন্দর হয়, এক এক রকম লাগে এক এক দিন খেতে। আর খাবারগুলো দেখতেও কিন্তু রেগুলার খাবারের চাইতে একটু অন্যরকম হয়, স্বাদ আর দেখাটা দুটোই আলাদা হয়। তো মাংসগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি মশলাগুলো সব উঠিয়ে নিচ্ছি। আসলে আমি কি কাজ করছি, একটা একটা করে উঠাতে গেছি। আসলেই তো এই কড়াই যা আছে সবই আমি ব্লেন্ডারে দিয়ে দিব। তো আমি ঢেলে টেলে না দিয়ে শুধু একটা একটা করে উঠাচ্ছি। মাঝে মাঝে না আমি কি করি আমি নিজেই জানি না। তো এখানে ব্লেন্ডারে সব মশলাগুলো দেওয়া হয়ে গেছে। এখন যে একটু দুধটুকু আছে কড়াইয়ে সেই দুধটুকুও কিন্তু আমি ব্লেন্ডারে দিয়ে দিব। দিয়ে এটা কিন্তু একেবারেই ব্লেন্ড করে নিব। আর এই চিকেন রান্না করাতে কিন্তু এই মশলাই হচ্ছে হলো মেন, আর তারপরে হচ্ছে কষাকষির বিষয়টা। তো মশলাটা যেহেতু মেন তাই তো আগে মশলাটা করে নিলাম। নিয়ে এখন কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম তেল। এখন পেঁয়াজ কুচি তেল এগুলো ভাজবো, ভেজে বাকি সব কিছুই দিয়ে দিব পর্যায়ক্রমে। তো আমার প্রিয় আপু ভাইয়েরা, এটা কিন্তু হচ্ছে বয়লার মুরগির মাংস। যারা বয়লার মুরগি একদমই খেতে চান না বা পছন্দ করেন না খেতে, বা বয়লার মুরগি খেতে অরুচি লাগে, ভালো লাগে না, তো তাদেরকে বলছি আজকে আমি যে প্রসেসে রান্না করছি দয়া করে এরকম করে রান্না করে একবার অবশ্যই খেয়ে দেখবেন, ইনশাল্লাহ খেতে ভীষণ ভালো লাগবে। শুধু এই মাংস খেতে ভালো লাগবে না, মাংস খাওয়া শেষে প্লেট হাত একদম আমার বিশ্বাস চেটেপুটে খাবেন। তো দেখতে থাকুন আমার এই স্পেশালি আজকে চিকেন রান্নাটা। তো এখানে কিন্তু আমি দিয়ে দিলাম সেই মাংসগুলো, দিয়ে সেই মশলাটা করে রেখেছিলাম স্পেশাল মশলা, সেই মশলাটা দিয়ে দিলাম। আর পর্যায়ক্রমে রেগুলার যে মশলাগুলো আমরা দিই সেগুলোই আমার পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করব, মানে কষাবো এটা। এটাকে আসলেই মানে অনেকক্ষণ ধরে কষাবো, দীর্ঘ সময় ধরে আমি কষাবো। এখন আমি মিডিয়ামে চুলার আঁচটা রেখেছি, দিয়ে আমি এখন এটা সুন্দর করে নাড়াচাড়া করে কষাবো। আর একদমই কিন্তু আমি মাংস শুরু থেকে শেষ পর্যন্ত রান্না করব, তো একদমই একবারও আমি ঢাকনা দিয়ে ঢাকবো না। এভাবেই আমি মিডিয়াম আঁচে রেখে একটু একটু করে নাড়াচাড়া করব যেন নিচে লেগে না যায়। আর মাংসটা অনেকক্ষণ ধরে কষাবো। আর মাংস কিন্তু একটু বেশি কষালে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগে। তো এখানে দিয়ে দিলাম আমি ব্লেন্ডারটা ধুয়ে একটু পানি দিলাম। তো এই প্রথম আমি এই মাংসে পানি দিলাম এবং এটাই আমার শেষ পানি দেওয়া, আর এক ফোঁটাও কিন্তু এই মাংসে আমি পানি দিব না। যেমন ঢাকনাতে ঢাকবো না তেমন আমি আর পানিও দিব না। এভাবেই আমি শুধু নাড়াচাড়া করব আর অনেকক্ষণ ধরে কষাবো। তো আমার প্রিয় আপু ভাইরা দেখেন কষানো তো কেবল শুরু, তাতে এই মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। তো এটা আসলে এই মাংসটা যতটা দেখতে লোভনীয় হয়েছে, সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আল্লাহর রহমতে ঠিক ততটাই ভালো হয়েছিল। তো এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর আমি কিন্তু মাংসে একদমই কোনো রকম গোটা গরম মশলা কিন্তু দেইনি, মানে গরম মশলাই দিইনি এখন পর্যন্ত। তো আমি গরম মশলা ভেজে রেখেছি, পাঁচ মশলা জিরাগুলো ভেজে গুঁড়া করে রেখে দিয়েছি। আমি মাঝে মাঝে বিভিন্ন খাবারে দেই এগুলো। তো আজকে ওখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, জিরা, পাঁচ মশলার এগুলো গুঁড়া একটু একটু করে দিয়ে দিলাম। দিয়ে আবার এটা সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো মাংসটা প্রায় আমার শেষের পথে হয়ে গেছে, কারণ হচ্ছে এটা একটু এরকমই মাখো মাখোই হবে। আর হয়ে যাওয়া মাত্রই আমি এটা নামিয়ে নিব, কারণ মাটির পাত্রে কিন্তু যদি এটা রেখে দেওয়া যায় তাহলে যে একটু ঝোল দেখা যাচ্ছে গাঢ়, এই ঝোলটুকু কিন্তু থাকবে না, শুকিয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ আমার মাংস রান্না করা হয়ে গেছে। দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছিল। আমার জুবাইর তো ভীষণ খুশি যে আসলে ওর জন্য আমি স্পেশালি একবারে অন্যরকম একটা রান্না করেছি। তো ওর খুশিতেই আমার খুশি। আজকে আর কোনো রকম খাওয়া দাওয়া শেয়ার করব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আগামীতে নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।